আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, টাইগার। আমরা সর্বনিম্ন একশো পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। তাই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারি। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা, ক্লাসিকটা চৌত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা চুয়াল্লিশ টাকা, মিশরীয় ফার্মি সাঁত্রিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে আমরা এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা সাঁত্রিশ থেকে উনচল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা সাঁত্রিশ থেকে উনচল্লিশ টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আটত্রিশ সাঁত্রিশ থেকে উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা বিক্রি হচ্ছে, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা ছত্রিশ থেকে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আপনারা কে কোন জেলা থেকে কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন কমেন্টসে জানাবেন। এখন রেডি মুরগির আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেজি, কালার বার্ড দুশো তেইশ থেকে দুশো আঠাশ টাকা, পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা।
ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চাঁপাইনবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা, কালার বারটা দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, কালার বার্ড দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর দুইশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেজি, কালার বার্ড দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা কেজি। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা কেজি। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কালারবার্ড দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, কালারবার্ড দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা।